হ্যালো প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। জানি একটু টেনশনে আছো, কারণ আগামী 30শে জুন তোমাদের পরীক্ষা শুরু হবে। তাই তোমাদের জন্য আমি বাংলা প্রথম পত্রের এক সুপার সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটি ফলো করলে তোমরা পরীক্ষায় অবশ্যই ভালো করবে এবং 100% কমন পাবে এবং এই সাবজেক্টে তোমরা A+ অবশ্যই পাবে। তো আমাদের প্রথম বাংলা প্রথম পত্রের চারটি বিভাগ থাকবে। চারটি বিভাগ হচ্ছে যে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ এবং আমাদের মোট প্রশ্ন থাকবে 11টি। এই 11টি প্রশ্ন থেকে আমাদেরকে অ্যান্সার দিতে হবে 60টি। ক বিভাগ আমাদের থাকবে গদ্য, এই গদ্য থেকে আমাদের প্রশ্ন থাকবে 4টি এবং উত্তর দিতে হবে আমাদের 2টি। এবং খ বিভাগে থাকবে পদ্য, 3টি প্রশ্ন থাকবে আমাদের, উত্তর দিতে হবে আমাদের যে কোনো 2টি। উপন্যাস অর্থাৎ গ বিভাগে থাকতেছে উপন্যাস, উপন্যাস থেকে আমাদের 2টি প্রশ্ন থাকবে এবং উত্তর দিতে হবে আমাদের 1টি। এবং নাটক থেকে অর্থাৎ নাটক আমাদের ঘ বিভাগ থাকতেছে, ঘ বিভাগ থেকে আমাদের 2টি প্রশ্ন থাকবে এবং উত্তর দিতে হবে যে কোনো একটি। এখন এখানে আমাদের মোট প্রশ্ন দিতে হচ্ছে তোমার 7টি, তাহলে 2, 4, 5, 6 আর একটা প্রশ্ন আমরা যে কোনো বিভাগ থেকে দিতে পারবো এবং সেটা আমরা গদ্য থেকেই দিব। গদ্য থেকে আমরা যদি 3টি প্রশ্নের উত্তর করি তাহলে আমাদের, কারণ আমরা গদ্য সবাই পড়ি এবং গদ্য থেকে আমাদের 3টি প্রশ্নের উত্তর খুব সহজেই আমরা দিতে পারবো। এখন আমরা আলোচনা করব যে আমাদের কোন অধ্যায়গুলো সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট এবং কোন অধ্যায়গুলো আমাদের পরীক্ষায় আসার মতো উপযোগী, এবং ওই অধ্যায়গুলো আমি এখানে লিখেছি। এবং আমরা দেখি আগে যে বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশনে আমাদের প্রথমে আমি এখানে লিখেছি পদ্য, এবং পদ্যের যে ফাইনাল সাজেশন সেটা হচ্ছে আমাদের এখানে অধ্যায় রয়েছে আমার সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তারে মনে পড়ে, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তির কথা বলছি। এই 7টা অধ্যায় থেকে আমরা যেহেতু আমাদের পদ্য থেকে আমাদেরকে 3টি প্রশ্ন থাকবে এবং উত্তর দিতে হবে যে কোনো 2টি, এখান থেকে আমরা কি করব, এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট আমাদের অধ্যায় হচ্ছে এবার 2024 সালের জন্য সোনার তরী, সোনার তরী, বিদ্রোহী এবং প্রতিদান। আর তারই মনে পড়ে সেটা তেমন একটা ইম্পর্টেন্ট নয়। এবার এখানে রয়েছে আমাদের 18 বছর বয়স আর ফেব্রুয়ারি 1969। এই পাঁচটা অধ্যায় থেকে যদি আমরা ভালো করে পড়ি এবং ভালো করে যদি আমরা এখান থেকে পড়ে যাই, তাহলে আমরা কিন্তু এখান থেকে আমরা তিনটি প্রশ্ন আসবে, তিনটি আমাদের কমন থাকবে এবং এখান থেকে আমরা অ্যান্সার দিব দুটি। তাই আমাদের এই অধ্যায়গুলো ভালো করে পড়তে হবে, আমাদের কবিতাগুলো ভালো করে দেখতে হবে এবং সারমর্ম ভালোভাবে বুঝতে হবে, বুঝে শুনে আমাদেরকে ভালোভাবে এখানে থেকে প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। এবং এখানে যে অধ্যায়টা যদি আমাদের সোনার তরী থেকে প্রশ্ন আসে, তাহলে আমরা অবশ্যই এখান থেকে আমরা প্রশ্ন আসলে আমরা অবশ্যই এইটা থেকে দিব, কারণ এই অধ্যায়টি আমাদের অনেক সহজ। তারপর বিদ্রোহী, প্রতিদান, 18 বছর বয়স এবং ফেব্রুয়ারি 1969, এই পাঁচটা অধ্যায় আমরা ভালোভাবে পড়ব এবং পড়ে ভালোভাবে আমরা বুঝে তারপরে আমাদের প্রশ্নে কী বলছে এগুলো ভালো করে দেখে আমরা কি করব, অ্যান্সার করব। এবং এই ক্ষেত্রে কি দেখা যায়, আমাদের সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে আমাদের কিছু নিয়ম ফলো করতে হয়, যে নিয়মগুলো ফলো করলে আমরা অবশ্যই ভালো একটা নাম্বার অর্জন করতে পারবো, সেটা আমি ভিডিওর শেষে তোমাদের বলে দেব। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবা। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এসএসসি এইচএসসি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় ভিডিও আমি একে একে করে আপলোড করব এই চ্যানেলে। তো এই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তারপরে আমরা দেখি গদ্য। গদ্যের যে ফাইনাল সাজেশন, গদ্যের মধ্যে রয়েছে আমাদের অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, বাহান্নের দিনগুলি ও রেনকোট। এই যে আমাদের 7টা অধ্যায় রয়েছে, এই 7টা অধ্যায় থেকে আমাদের প্রশ্ন থাকবে মোট 4টি এবং এখানে আমরা দুটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে, কিন্তু আমরা এখানে থেকে আমরা তিনটি প্রশ্নের অ্যান্সার করব, কারণ আমরা গদ্য সবাই কম বেশি পড়ি এবং ভালোবাসি এবং এখান থেকে আমাদের প্রশ্নগুলো যদি আমরা অ্যান্সার করি তাহলে আমরা খুব সহজেই দিতে পারবো। এজন্য আমাদের এখানে কোন অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো আমি এখন বলে দিতেছি। এক নম্বরটা হচ্ছে অপরিচিতা।
এই অধ্যায়টা আমাদের ভালো করে পড়তে হবে। যদি অপরিচিতা থেকে পড়ি তাহলে আমরা এখান থেকে একটি প্রশ্ন কমন পেয়ে যাব। তারপর হচ্ছে বিলাসী, বিলাসী এবং এখানে আমাদের এদিকে যে অধ্যায়গুলো রয়েছে মাসি পিসি এবং হচ্ছে 52 দিনগুলি এবং রেনকোট, এই পাঁচটা অধ্যায় যদি আমরা ভালোভাবে পড়ি তাহলে এখান থেকে আমরা কি চারটা প্রশ্ন কমন পেয়ে যাব এবং এই চারটা প্রশ্ন থেকে আমরা খুব সহজেই তিনটি প্রশ্নের অ্যান্সার দিতে পারবো। এখন এইখানে যে যদি আমাদের অপরিচিতা থেকে প্রশ্ন আসে তাহলে বিলাসী থেকে প্রশ্ন আসবে না, এবং বিলাসী থেকে যদি প্রশ্ন আসে তাহলে অপরিচিতা থেকে প্রশ্ন আসবে না। এই দুইটি অধ্যায় আমরা মোটামুটি ভালো করে কমপ্লিট করে নেব এবং এই তিনটি থেকে আমাদের মোট পাঁচটি অধ্যায় দিয়েছি, এই পাঁচটি অধ্যায় থেকে তোমাদের চারটি প্রশ্ন কমন থাকবে এবং এখান থেকে আমরা তিনটা প্রশ্নের উত্তর করব। আর আমাদের উপন্যাসে রয়েছে লাল সালু। তা লাল সালু এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে দুটি এবং উত্তর দিতে হবে একটি। এই অধ্যায়গুলো যেহেতু আমাদের এটা উপন্যাস, এখান থেকে আমাদের প্রশ্নগুলো খুব একটু ক্রিটিক্যাল হয়, তাই আমাদেরকে অবশ্যই উপন্যাসটি ভালোভাবে পড়তে হবে এবং মনোযোগ সহকারে পড়তে হবে। এবং লাল সালু আমরা পড়ব, দুই তিনবার করে আমরা বইটি পড়ব, বোর্ড বইটি ভালো করে পড়বো এবং বুঝবো, বুঝে শুনে পড়বো, তাহলে কিন্তু আমরা এখান থেকে খুব সহজেই একটি প্রশ্নের অ্যান্সার দিতে পারবো। ঠিক একইভাবে নাটক থেকে আমাদের সিরাজউদ্দৌলা নাটক রয়েছে, সেটাও আমরা ভালোভাবে পড়ব এবং এটা পড়লে আমরা এখান থেকে একটা কমন পেয়ে যাব। তাহলে আমাদের মোট প্রশ্নের অ্যান্সার দিতে হচ্ছে 60টি, আমরা 60টি প্রশ্নের কমন পেয়ে গেছি। এবং এখানে আমরা কি করব যে এমসিকিউর জন্য আমরা কি করব, এমসিকিউর জন্য আমাদের কিন্তু প্রত্যেকটা অধ্যায় ভালো করে পড়তে হবে, কারণ এমসিকিউ আমাদের প্রতিটি অধ্যায় থেকে আসে। প্রতিটি অধ্যায় যদি আমরা ভালোভাবে কমপ্লিট করি তাহলে দেখা যাবে যে আমরা এমসিকিউগুলো কমন পেয়ে যাব। আর এখানে বিশেষ করে আমার পথ, মানব কল্যাণ প্রত্যেকটা অধ্যায় আমরা ভালোভাবে পড়ব। এই পাঁচটা সৃজনশীল পড়ার সময় এই পাঁচটা অধ্যায়ের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো আমরা ভালো করে পড়ব। আর আমি মনে করি যে গাইড পড়ার থেকে আমাদের বোর্ড বইটাতে যদি আমরা ভালো করে রিডিং করি তাহলে আমরা কিন্তু এখান থেকে এমসিকিউগুলো কমন পেয়ে যাব। আর আমি যেটা সাজেশন দিব সেটা হচ্ছে বিগত সালের যে কোশ্চেনগুলো রয়েছে 23, 22, 20, 19, এই যে পাঁচটা সালের যদি আমরা প্রশ্নের ক্যাটাগরিগুলো দেখে যাই, পড়ে যাই, এমসিকিউগুলো ভালো করে দেখে যাই, তাহলে এখান থেকে আমরা কিন্তু কমন পেয়ে যাব। তাই আমাদের সাজেশন থাকবে যে তোমরা অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো ভালো করে দেখে যাবা, সৃজনশীল হোক প্লাস এমসিকিউ। এখন আমরা শিখব কিভাবে আমাদের সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার নিয়ম সেটা কি, যে সৃজনশীল প্রশ্নে আমাদের চার ধরনের ক্যাটাগরির প্রশ্ন থাকে। একটা হচ্ছে ক নম্বরে হচ্ছে আমাদের জ্ঞানমূলক। তো জ্ঞানমূলক প্রশ্নটা আমরা কি, এটা হচ্ছে সংক্ষেপে আমরা উত্তর দিব এবং এটা বইয়ের ভাষায় ভালোভাবে আমাদের অ্যান্সার দিতে হবে এবং এটা আমরা মন গড়া যদি লিখি তাহলে কিন্তু হবে না, এটা আমাদেরকে বই থেকে ভালো করে পড়ে বুঝে শুনে দিতে হবে। খ নম্বরটা রয়েছে আমাদের অনুধাবন। অনুধাবনটাতে আমাদের 2-3 লাইন 4 লাইন মানে 4-5 লাইনে যদি আমরা একটা লিখি, মূল মূল কথাগুলো নিয়ে যদি আমরা এই প্রশ্নটির অ্যান্সার করি তাহলে এখান থেকে আমরা 2 পেয়ে যাব। আর গ নাম্বারটা হচ্ছে আমাদের, তাহলে ক নাম্বার হচ্ছে জ্ঞানমূলক মূলক, আর খ নম্বরে হচ্ছে আমাদের অনুধাবন ধাবন, গ নম্বরে হচ্ছে আমাদের প্রয়োগ। এই প্রয়োগের ক্ষেত্রে আমরা কি করব, যে এটা আমরা যেহেতু আমাদের এখান থেকে আমাদের যে উদ্দীপকটা দেওয়া থাকবে সেই উদ্দীপকের সাথে আমাদের বইয়ের যে কোনো অধ্যায়ের একটি মিল থাকবে এবং সেই মিল থেকে আমরা এই উদ্দীপকের আলোকে আমরা বোর্ড বইয়ের কি মিল আছে সেটা আমরা কিন্তু এখানে লিখব। আমি সাজেস্ট করি যে এখানে আমরা প্যারা আকারে লিখব, 2-3টা প্যারা আকারে আমরা যদি লিখি প্রয়োগটা তাহলেই কিন্তু হয়ে যাবে। এবং বিশেষ করে আমরা প্রথম যে 5টি লাইন রয়েছে সেই 5টি লাইন আমরা ভালো করে লিখব, কারণ এক্সামিনাররা কি করে যে তাদের তো এত দেখার সময় নেই, তারা প্রথম যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো বিশেষ করে ভালোভাবে দেখে এবং পরিশেষে তুমি কি লিখছো সেগুলো ভালো করে দেখে। এজন্য আমরা কি করব, প্রথম এবং শেষ ফিনিশিংটা আমরা খুব ভালোভাবে লিখব এবং মাঝখানে আমরা উদ্দীপকটা তুলে দিতে পারি, উদ্দীপকের আলোকে বিভিন্ন আনুষঙ্গিক তথ্যগুলো তুলে দিতে পারি। এখন ঘ নাম্বারটা হচ্ছে আমাদের উচ্চতর দক্ষতা।
ঠিক এটাও আমরা কি করব, একইভাবে প্রয়োগের মতো আমরা দুই তিনটা তিনটি মনে করো পেরা তুলে দিলাম, পেরা আকারে লিখব এবং প্রথম যে লাইনগুলো রয়েছে সেগুলো আমরা 5-6টা লাইন ভালোভাবে লিখব, ভালোভাবে লিখে এবং পরিশেষে যে লাইনগুলো রয়েছে এগুলো ভালোভাবে লিখব। কারণ এখান থেকে কি হয় যে এক্সামিনাররা কিন্তু তোমার এই প্রথম যে লাইনগুলো রয়েছে এগুলো দেখেই কিন্তু বুঝতে পারে যে তুমি কোন ক্যাটাগরির student, তুমি একজন ভালো student না নর্মাল student. তাই আমরা এগুলো যদি ভালোভাবে লিখতে পারি তাহলে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে আমাদের এক্সামিনার যিনি খাতা কাটবেন উনি কিন্তু আমাদেরকে কি করবেন, ভালোভাবে নাম্বার দেবেন। এবং বিশেষ করে আমাদের জ্ঞানমূলক ক এবং খ এটা যদি আমরা ভালোভাবে লিখতে পারি। আর আমি যেটা বলবো যে তোমার যে 7টা সৃজনশীল দিবা, সেই সৃজনশীলের ক্ষেত্রে তুমি যেটা ভালোভাবে পারবা, তোমার মনে হচ্ছে যে আমি এটা ভালো, এই প্রশ্নের অ্যান্সারটা আমি ভালোভাবে দিতে পারবো, সেই ভালোভাবে যেগুলো অ্যান্সার দিতে পারবা সেগুলো সবার প্রথমে দিবা, সেগুলো আগে দিবা। তাহলে দেখা যাবে যে এক্সামিনার তোমার খাতাটি দেখে সন্তুষ্ট হবে এবং তোমাকে একটা ভালো নাম্বার দেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। ধন্যবাদ।